কি একটা অবস্থা হইছে আজকে, তো আপনাগো ধীরে সুস্থে সব কইতেছি। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলডি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মুই তো কিছুই কইতে পারতাছি না, ঢাকায় দাইছি পর ভালো মতো ভয়েস দিতেই পারতাছি না, গলায় খালি ব্যাং বাজে। তো যাই হোক, তো কি একটা অবস্থা হইছে তাও বলমু। এখন কই যাইতেছি আগে মুই হেইডা কই। তো এই দেখেন মোর টমেটো বিচি সুন্দর সাজ্জে গুজ্জে, আর মোর কদু তো বোঝা যাইতেছে যে বিয়া করতে যাইতেছে, মানে হ্যান লাগিয়া মুই পাত্রী দেখতে যাইতেছি, হেতে হে এত পরিমাণ সাজুগুজু করছে, বুঝছেন? তো যাই হোক, সাজুগুজু করছে, যা করছে মাশাআল্লাহ, মোর কদুরে ভালোই লাগতেছে। আর মোর টমেটো বিচি তো সুন্দর করিয়া বাইকে বইয়ে রইছে। তো মুই কদুর মানে কদু আর টমেটো বিচি কারে কই আমেরা তো বোঝেন বেন হগলডি। তো প্রথমেই মুই কইয়ে দিই, তারপরও না বুঝলে আমনেগো ভাইয়া হইছে যে মোর কদু, আর মোর এই টুনটুনি দিয়ে হইছে মোর টমেটো বিচি, কথা বুঝছেন? তো যাই হোক, মোরা যাইতেছি ছেলের বাড়ির বাড়িঘর দেখতে, ছেলে আর বাড়িঘর দুইটাই দেখতে যাইতেছি। তবে এর মধ্যে একটা কাহিনী হইয়ে গেছে, বুঝছেন? তো মোরা তো ছেলের বাড়ি আইয়ে পড়ছি, এই যে ছেলের বাড়ির রোড, আর ওই সামনে ঘরের সামনে যে বাইকগুলো দেখতেছেন ওইটা হইছে ছেলের বাড়ির সামনা। তো আইসি অন্য বাড়ির জন্য ভালো মতো সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, বুঝছেন? কারণ মানের বাড়ি আইসি যদি মুই তো আর হেইরমের মানে বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে দেশবাসী সবাই জানে যে মুই কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভিডিও বানাই। মুই হইছি ছোটখাটো পাতি মানুষ যে নিজের শখের লাগে ভিডিও বানাই। তো যাই হোক, মোর সাউন্ড একলে কমে গেছে দুঃখের ঠেলায়, কথা বুঝছেন? তো মগো মাশাআল্লাহ অনেক খাউন টাউন দিছে, কারণ যেখানে মাইয়া বাড়িরা পিঠা পুডা সব দেয়, হ্যাঁ ছেলের বাড়িরা দিছে। তবে মগো বরিশালের মানুষদের আপ্যায়ন না খুবই ভালো। এদিকে মোর মাইয়া মুরগি দেখে তো বেশ খুশি। আইসি ছেলের বাড়ি, বুঝছেন, ছেলেরে দেখতে আর ছেলের বাড়িঘর দেখতে কেমন কি। হ্যাঁ আইয়া হুনি এখন সরাই হইয়ে যাইবে। তো যাই হোক, এটা হইছে যে মোর বইনের সম্বন্ধ, বুঝছেন? মোর একটা মাত্রই বইন আর মুই তো মোর এই দুই বইনই, তো মুই হইছি বড়, মোর বইনি হইছে মোর ছোট, আর হইছে মোর একটা ভাই। তো যাই হোক, এখানে আইসি বাড়িঘর দেখতে, এখানে সব পছন্দ হয়ে গেছে দেখিয়া হ্যাঁ গো মানে একদম এখন ই করে দেবে, বুঝছেন, মানে এই সরা পরাইয়ে দেবে। তো যাই হোক, শুনে একটু মনটাও খারাপ হইছে, আবার কই যে থাক, যাওয়াই ভালো লেগেই হয়। তবে ফ্যামিলি অনেক ভালো, নাম করা বাড়ি তো, এই জন্য প্রথমে তো দেখলাম সব কিছু গাডলা এইটি বান্দাই না। তো সরার কথা হইছে পর হেরা মগো আর ছাড়ে নাই, মগো লেগে রান্দা বাড়া শুরু করে দিছে। পরে তো দেখেন হেরা রানছে বাড়ছে এই শীতের রাত্রিরে কত কষ্ট করে, আর মোরা আসন করে বইয়ে খাইতে লইছি। আর এখনকার যুগের মানুষে না মাইয়ে বাড়ি সব কিছু করে, কিন্তু না, এরা হইছে অনেক ইসলামিক মানুষ যে ছেলের বাড়ি অনুষ্ঠান করতে হয়। তো আলহামদুলিল্লাহ ভালো একটা পরিবার পাইছি মাশাআল্লাহ।